আচ্ছা, এমন একটা সময়ের কথা ভাবা যাক তো, যেটা হাজার হাজার বছর পুরনো, যখন ইতিহাস বইতে লেখা হতো না। তাহলে কিভাবে আমরা সেই সময়ের মানুষদের কথা জানতে পারি? আসলে উত্তরটা লুকিয়ে আছে অতীতের রেখে যাওয়া নানান সূত্রের মধ্যে। চলুন আমরা একসাথে সেই সূত্রগুলো ধরে প্রাচীন ভারতের রহস্যময় জগতে একটা ডুব দিই।
এটাই তো আসল প্রশ্ন, তাই না? আর এর উত্তরটা কিন্তু কোনো একটা বইয়ের পাতায় নেই, বরং ছড়িয়ে ছিটিয়ে থাকা হাজারো নিদর্শনের মধ্যে লুকিয়ে আছে। আমাদের কাজ হবে ঠিক একজন গোয়েন্দার মতো করে সেই টুকরো টুকরো সূত্রগুলো এক জায়গায় এনে একটা ছবি তৈরি করা। তো আর দেরি কেন, চলুন আমাদের প্রথম সূত্রটা খতিয়ে দেখি। আমাদের প্রথম ক্লু বা সূত্র খোদাই করা আছে পাথরের বুকে, মানে শিলালিপি। এগুলোকে বলতে পারেন সেই সময়ের একেবারে পাকা দলিল। শাসকরা তাদের আদেশ, বিরাট কোনো জয়ের খবর বা ধর্মীয় বার্তা প্রজাদের কাছে পৌঁছে দিতেন পাথর বা ধাতুর ওপর খোদাই করে। আর এর ফলেই হাজার হাজার বছর পরেও আমরা সেগুলো পড়তে পারছি।
যেমন ধরুন এই এলাহাবাদ স্তম্ভের লিপিটা। এটা শুধু রাজার গুণগান বা প্রশস্তি নয়, এটা একটা আস্ত ঐতিহাসিক রেকর্ড। সমুদ্রগুপ্তের সভাকবি হরিষেণ এখানে তেত্রিশটা লাইনে শুধু রাজার জয়যাত্রার বর্ণনাই দেননি, বরং সেই সময়ের রাজনৈতিক পরিস্থিতি, আশেপাশের রাজ্যগুলোর নাম আর একজন শাসক হিসেবে সমুদ্রগুপ্ত ঠিক কেমন ছিলেন তারও একটা দারুণ ছবি এঁকেছেন।
এবার আসি মুদ্রার কথায়। এগুলোও কিন্তু ইতিহাসের দারুণ সব সূত্র। মুদ্রার উপর খোদাই করা রাজার নাম থেকে পুরো একটা রাজবংশের পরিচয় জানা যায়। আবার দেবদেবীর ছবি থেকে তাদের ধর্মীয় বিশ্বাস সম্পর্কে একটা আন্দাজ করা যায়। ধরুন প্রচুর সোনার মুদ্রা পাওয়া গেল, তার মানে অর্থনীতি বেশ চাঙ্গা ছিল। আবার তামার মুদ্রা বেশি মেলার মানে হতে পারে হয়তো অর্থনৈতিক সংকট ছিল বা সাধারণ কেনাকাটায় ওটাই বেশি চলত। এমনকি ভারতে পাওয়া রোমান মুদ্রাগুলো তো সরাসরি বিদেশের সাথে জমজমাট ব্যবসার প্রমাণ দেয়।
তো চলুন এবার একটু টাইম মেশিনে চড়ে বসা যাক। এই টাইমলাইনটা আমাদের গাইড হিসেবে কাজ করবে। মানুষের প্রথম হাতিয়ার বানানো থেকে শুরু করে বিশাল সভ্যতা গড়ে তোলার সেই লম্বা যাত্রাপথটা আমরা এক এক করে দেখব।
আমাদের গল্পের শুরুটা হচ্ছে এমন একটা সময় থেকে যখন মানুষের বেঁচে থাকার একমাত্র সম্বল ছিল পাথরের হাতিয়ার। তারপর ধীরে ধীরে তারা ধাতু ব্যবহার করতে শিখল আর শেষ পর্যন্ত গড়ে তুলল দারুণ সব পরিকল্পিত শহর। আমাদের জার্নি শুরু হচ্ছে প্যালেওলিথিক বা পুরাতন প্রস্তর যুগ থেকে। একবার ভাবুন তো সেই সময়টার কথা। মানুষ তখন যাযাবর, শিকার করে আর বন থেকে খাবার জোগাড় করে দিন কাটায়। জীবনটা খুবই কঠিন ছিল, আর তাদের বেঁচে থাকার লড়াইয়ের প্রধান অস্ত্রই ছিল এই ধরনের অমসৃণ ভোতা পাথরের হাতিয়ার।
এই যে দেখছেন জিনিসটা, এটাকে বলা যেতে পারে সেই যুগের সুইস আর্মি নাইফ, মানে একটা হ্যান্ড অ্যাক্স বা হাতকুঠার। একটা বড় পাথরকে ভেঙে ভেঙে এর ধারালো দিকটা তৈরি করা হতো। আর এই একটা মাত্র হাতিয়ার দিয়েই তারা শিকার করা, গাছের ডাল কাটা, এমনকি হিংস্র পশুর থেকে নিজেকে বাঁচানোর মতো সব কাজ করত।
এবার এক লাফে কয়েক হাজার বছর এগিয়ে আসা যাক। এই হাতিয়ারটার দিকে তাকান। এটা হলো নিওলিথিক বা নব্যপ্রস্তর যুগের একটা পলিশ করা কুঠার। এর মসৃণ আর নিখুঁত গড়ন দেখেই বোঝা যাচ্ছে প্রযুক্তির কতখানি উন্নতি হয়েছে। এই উন্নত হাতিয়ারের সাহায্যেই মানুষ প্রথমবার চাষবাস শুরু করে, যেটাকে বলা হয় নিওলিথিক বিপ্লব। আর এই বিপ্লবের ফলেই মানুষ যাযাবর জীবন ছেড়ে এক জায়গায় থাকতে শুরু করে। গ্রাম আর সভ্যতার ভিত কিন্তু সেদিনই পোতা হয়েছিল।
পাথরের যুগ তো গেল, এরপর মানুষ খুঁজে পেল তামা। এটাই ছিল মানুষের ব্যবহার করা প্রথম ধাতু। আর এই সময়টাকেই বলা হয় চ্যালকোলিথিক বা তাম্রপ্রস্তর যুগ। এটা ছিল মানব ইতিহাসের একটা বিরাট বাঁক, যা ভবিষ্যতের উন্নত সভ্যতার দরজা খুলে দিয়েছিল।
আর ধাতুর ব্যবহার মানুষকে পৌঁছে দিল এক অবিশ্বাস্য উন্নত সভ্যতার দরজায়, সিন্ধু সভ্যতা। ভাবা যায়, প্রায় সাড়ে চার হাজার বছর আগেকার নগর পরিকল্পনা আজকের দিনের আধুনিক শহরগুলোর মতনই উন্নত ছিল। একেবারে গ্রিড সিস্টেমে বানানো সোজা রাস্তা, মাটির নিচের ড্রেনেজ ব্যবস্থা আর সব জায়গায় একই মাপের পোড়া ইটের ব্যবহার, সবকিছুই একটা দারুণ গোছানো সমাজের দিকে ইঙ্গিত করে। হরপ্পা আর মহেঞ্জোদারোর মতো শহরগুলো ছিল সেই সময়ের মেগা সিটি।
কিন্তু তাদের ধর্মবিশ্বাস কেমন ছিল? যেহেতু তাদের লেখা এখনও পড়া যায়নি, তাই আমাদের ভরসা করতে হয় মাটি খুঁড়ে পাওয়া জিনিসপত্রের ওপর। আর সবচেয়ে বেশি যে মূর্তিটা পাওয়া গেছে তা হল মাতৃদেবীর। এটা থেকেই ঐতিহাসিকরা মনে করেন তারা হয়তো কোনো এক মাতৃশক্তি বা প্রকৃতির উর্বরতার পূজা করত।
সিন্ধু সভ্যতার পর আমরা এমন একটা যুগে ঢুকছি যেখানে মাটি খুঁড়ে পাওয়া নিদর্শনের পাশাপাশি লেখালেখি আমাদের পথ দেখায়। এই যুগের ইতিহাসটা লেখা আছে মূলত স্তোত্র আর ধর্মীয় গ্রন্থের পাতায়।
এই সময়ের সবচেয়ে বড় উৎস হল বেদ, হিন্দু ধর্মের সবচেয়ে পুরনো ধর্মগ্রন্থ। আর সবচেয়ে অবাক করার মতো ব্যাপার কি জানেন? এই বিশাল জ্ঞানের ভাণ্ডার কিন্তু প্রথমে লেখাই হয়নি। শত শত বছর ধরে এটা টিকেছিল মুখে মুখে। গুরু তার শিষ্যকে বলতেন, সেই শিষ্য আবার তার শিষ্যকে। এভাবেই প্রজন্ম থেকে প্রজন্মান্তরে এটা ছড়িয়ে পড়েছিল।
বৈদিক যুগকে কিন্তু দুটো পর্বে ভাগ করা হয়, আর এই দুই পর্বের মধ্যে তফাতটা বেশ চোখে পড়ার মতো। যেমন প্রথম দিকে, মানে ঋগ্বেদীয় যুগে, সমাজ ছিল বেশ খোলামেলা। মানুষের পরিচয় হতো তার কাজ দিয়ে, জন্ম দিয়ে নয়। আর অর্থনীতি ছিল মূলত পশুপালনের ওপর নির্ভরশীল।
কিন্তু পরের দিকে, মানে পরবর্তী বৈদিক যুগে লোহার ব্যবহার বাড়ল, কৃষিকাজ প্রধান হয়ে উঠল আর সমাজেও অনেক পরিবর্তন এলো। স্থায়ীভাবে বসবাস শুরু হলো আর জন্মভিত্তিক কঠোর বর্ণপ্রথারও জন্ম হল।
আমরা আমাদের এই যাত্রার প্রায় শেষ দিকে চলে এসেছি। এত কিছু তো আমরা জানলাম, কিন্তু ইতিহাসের আসল মজাটা কোথায় জানেন? যেটা আমরা জানি সেটাতে নয়, বরং যেটা আমরা এখনো জানি না, সেই রহস্যগুলোর মধ্যে।
আর ইতিহাসের সবচেয়ে বড় অমীমাংসিত রহস্যগুলোর একটা হল সিন্ধু সভ্যতার লিপি। এই যে শিলমোহরগুলোর ওপর খোদাই করা ছবি আঁকা লেখাগুলো দেখছেন, এগুলোর মানে যে কি তা আজও কেউ বের করতে পারেনি। আর এর মধ্যেই হয়তো লুকিয়ে আছে তাদের সমাজ, শাসন ব্যবস্থা আর ধর্মবিশ্বাস সম্পর্কে জানার আসল চাবিকাঠি। তাহলে শেষ প্রশ্নটা এটাই, যদি কোনোদিন এই লিপির পাঠ উদ্ধার সম্ভব হয়, তাহলে এই অসাধারণ সভ্যতা সম্পর্কে আমরা নতুন কি জানতে পারব? কেন তাদের ওই সুন্দর শহরগুলো ধ্বংস হয়ে গেল? কারা ছিলেন তাদের শাসক? এই প্রশ্নগুলোই তো ইতিহাসকে এত জীবন্ত আর আকর্ষণীয় করে রাখে, তাই না?